মেয়েদের গোপন কথা ফাঁস করে দেবো আজকে, শুনবেন কিন্তু, নাইলে কিন্তু পস্তাইবেন জীবনে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনার। একটা মেয়েকে যখন একটা পুরুষ বিয়ে করে ঘরে আনে, পুরুষ তো সাদা দিলে বিয়ে করে আনে, তার আগে পরে সব কিছু ভুলে যায়, কিন্তু মেয়ে সেটা ভুলতে পারে না, মেয়ের অতীত ভুলতে পারে না। তারা কি করে, আইতে না আইতেই স্বামীকে আর ভাল লাগে না, পছন্দ হয় না, স্বামী খারাপ, নেশা করে, জ্বালা যন্ত্রণা দেয়, অত্যাচার করে, নির্যাতন করে। ভালো না লাগলে কি করে জানেন? শেষমেশ স্বামীর যা আছে স্বর্ণ গয়না টাকা পয়সা নিয়ে চুরি করতে জায়গা যাইয়া খামি মারে, আমি আর ভাত খামু না তোর, তোর ভাত খামু না, তুই আমারে তালাক দে। তারপর মা বাবা তার মেয়েকে বলে, দরকার পড়লে আমার মেয়েকে আরও চার পাঁচটা বিয়ে করাম, তবু ওই পোলার ভাত খাওয়া লাগবে না, ওই পোলার ভাত খাবি না, ওই পোলার কাছে যাবি না। এরকম ভাই শুরু করছে। কারণ ওই যে স্বৈরাচার সরকার মেয়েদের অনেক আইন দিয়ে গেছে, সাহস দিয়ে গেছে, ওই সাহসের কারণে ওরা হাজার হাজার কোটি কোটি পুরুষদের মন নিয়ে ছিনিমিনি খেলতেছে, পুরুষদের নির্যাতন করতেছে, পুরুষদের পাগল বানায় রাস্তায় ঘুরাইতেছে, পুরুষদের মানে কথা বলার শক্তিটা পর্যন্ত নাই, এরকম একটা অবস্থা। পুরুষ নির্যাতিত হচ্ছি আমরা, সেটা কেউ দেখে না, সেটা কেউ বলেও না। এই জন্য ভাই এইরকম মেয়েদেরকে বিয়ে করতে গেলে একশোবার ভাববেন, যে কোনো মেয়েকে বিয়ে করতে গেলে হাজারবার ভাববেন, তার মাকে আগে দেখবেন সে ভালো কিনা বা তার ব্যবহার আচার আচরণ কেমন, তারপরে দেখে শুনে বিয়ে করবেন। হাজারবার দেখবেন, হাজারবার দেখবেন। সম্পর্ক এত সোজা না, বিয়ে মানুষের একদিনের জন্য করে না। আর কাবিন নামাটা একেবারে কম, পঞ্চাশ কি এক এর উপরে উঠবেন না, উপরে উঠতে গেলেই ধরা খাইবেন। আর অনেক মেয়েরা আছে কাবিন নিয়ে ব্যবসা করে, বেশি বেশি কাবিন করে, নাইলে বিয়া বসে না। যে জায়গায় বেশি কাবিন হবে সে জায়গায় বিয়া ক্যান্সেল, সে জায়গায় মেয়ের মায়েরও লাথি মারবেন, মেয়েকেও লাথি মাইরা চলে দেবেন। মেয়ের অভাব নাই দুনিয়াতে, হাজার হাজার কোটি কোটি মেয়ে আছে দুনিয়াতে। ধৈর্য নিয়ে সময় নিয়ে বিয়ে করবেন।